এই সংবাদটি নিবেদন করছে Excite care Shri Narayani sales, Kadamtala, Jalpaiguri. School থেকে ফেরার পথে যুবতীর গলার থেকে চেন ছিনতাই করে পালিয়েছিল দুষ্কৃতীরা, কিন্তু শেষ রক্ষা হলো না। ঘটনার কয়েক ঘন্টার মধ্যেই দুষ্কৃতীদের পাকড়াও করলো পুলিশ। শিলিগুড়ি পুর নিগমের ছত্রিশ নম্বর ওয়ার্ডের শান্তিনগরের বউবাজার এলাকা দিয়ে যাবার সময় গত বারো তারিখ ছিনতাইয়ের ঘটনা ঘটে। শান্তিনগর আমতলার বাসিন্দা পেশায় স্কুল শিক্ষিকা সায়নী দাস স্কুল শেষে বাড়ি ফিরছিলেন। তিনজন সহকর্মী একই পথ দিয়ে হেঁটে বাড়ি ফিরছিলেন। অভিযোগ, সেই সময় পেছন থেকে চেন ছিনতাই করে পালিয়ে যায় দুষ্কৃতীরা। সায়নী দাস জানায়, শান্তিনগরের একটি বেসরকারি স্কুলের শিক্ষিকা সে। রোজকার মতো ওই দিনও স্কুল ছুটির পর বাড়ি ফিরছিল সে এবং তার সহকর্মীরা। শান্তিনগরের বউবাজার এলাকায় পৌঁছতেই সেই সময় হঠাৎ মোটর বাইকে করে এসে তার গলায় থাকা চেন টান দিয়ে নিয়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা। কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই হুঁশ ফিরতেই চিৎকার চেঁচামেচি জুড়ে দেন এবং ছুট লাগান দুষ্কৃতীদের পেছনে। কিন্তু দুষ্কৃতীরা মোটর বাইক থাকায় তাদের নাগালে পাওয়া সম্ভব হয়নি। পরবর্তীতে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের আশিঘর ফাঁড়িতে অভিযোগ দায়ের করা হয়। ওই যুবতীর বয়ানের ভিত্তিতে এবং আশেপাশের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে চব্বিশ ঘন্টার মধ্যে দুষ্কৃতীদের চিহ্নিত করে আশিঘর ফাঁড়ির অ্যান্টি উইংস পুলিশ। এরপর অম্বিকানগর থেকে গ্রেপ্তার করা হয় দুজনকে। ধৃতদের মধ্যে একজনের নাম গৌরব সাহা, বয়স বাইশ বছর, আরেকজনের নাম সহদেব রায় ওরফে লটকা। দুজনেরই বাড়ি অম্বিকানগরে। অভিযুক্তদের গ্রেপ্তার করার পর লটকার অম্বিকানগরে নিজপাড়ার বাড়ি থেকে গতকাল রাতেই উদ্ধার করা হয় ছিনতাই যাওয়া চেন। পাশাপাশি মোটর বাইকও উদ্ধার করা হয়। পুলিশ সূত্রে খবর, লটকার বিরুদ্ধে এর আগেও অভিযোগ দায়ের করা হয়েছে মাটিগাড়া থানায়। ধৃতদের আজ জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়েছে। এই ঘটনার সাথে আরো কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে police. Excite care Shri Narayani sales নিয়ে এলো শহরবাসীর জন্য দারুণ সুখবর। এখানে পুরনো ব্যাটারি এক্সচেঞ্জ ও নতুন ব্যাটারি ক্রয়ের উপর ইএমআই এর সুবিধা রয়েছে। ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি। এখানে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা হুইল ব্যালেন্সিং করা হয়। তাই আজই আসুন এক্সাইট কেয়ার শ্রী নারায়ণী সেলসে। আমাদের ঠিকানা Kadamtala, opposite municipal market bus stand, Jalpaiguri. যোগাযোগ করুন seven five eight three nine seven six two zero five অথবা eight zero zero one one zero six nine four five এই নম্বরে।